হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর আজকে আমি ছাতকের আরেকটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে ছিল ঈদের পরদিন, মানে কুরবানি ঈদের পরদিন সকালবেলা। সারা রাত হচ্ছে বৃষ্টি হয়েছে আর সকালবেলা রাস্তায় পানি জমে গিয়েছে। নদীর পানি তো দেখিয়েছিলাম ঈদের ব্লগে, নদীর পানি এমনিতেই ভরে গিয়েছিল। আর সারা রাতের বৃষ্টিতে কিন্তু আমাদের বাড়ির সামনে যে রাস্তা ভরে গিয়েছে, আমাদের আশেপাশের বাসাগুলোতে পানি উঠে গিয়েছে। তো আমাদের হচ্ছে বাসার ভিতরে এখনও উঠেনি, তবে গেটের ভিতরে চলে আসছে। আর যেভাবে তুমুল বৃষ্টি হচ্ছে, আমরা খুবই ওরিড ছিলাম যে যদি বাসার ভিতরে পানি ঢুকে যায়, কারণ 2022-এ যখন বন্যা হয়েছিল সিলেটে, তখন কিন্তু আমাদের ছাতকের বাসার ভিতরে পানি উঠে গিয়েছিল। তো এখন আমরা হচ্ছে কিচেনে চলে আসছি। এসে দেখি যে আমার শাশুড়ি মা চর্বিগুলো এখানে চুলায় জাল হতে বসিয়েছেন। এগুলো কিন্তু খুব সুন্দর বাটারের মতো হয়ে যায়, শক্ত হয়ে যায় যখন আর কি নরম, মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে। আর এদিকে হচ্ছে ভাবি নুনিয়া পিঠা আর ডালপুরি ভেজে নিচ্ছিলেন, আর আমি হচ্ছে চা রেডি করছি। আমরা হচ্ছে এখন সকালের জন্য চা দিয়ে ডালপুরি আর নুনিয়া পিঠা দিয়ে খাবো। তো আমার হচ্ছে ডালপুরি দিয়ে চা খেতে অনেক ভালো লাগে, তো সবাইকে দিয়ে দিলাম চা। এখন আমি আমার জন্য চাটা নিচ্ছি। তো ঈদের পরদিন হচ্ছে যে ব্যস্ততা থাকে সেটা হচ্ছে গতকাল মানে ঈদের দিনের যে লেফট ওভার কাজগুলো রয়েছিল সেগুলো শেষ করা। এখানে হচ্ছে ভুড়িগুলো আছে, ভুড়িগুলো হচ্ছে আমার শাশুড়ি মা অল্প একটু সেদ্ধ করে এখন হচ্ছে এটা রেখে দিয়েছেন কাটাকুটি করার জন্য। আর এখানে হচ্ছে আমাদের একজন মই, উনি হচ্ছে যে ভুড়িগুলো এখনও পরিষ্কার করা বাকি আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলেন। তো মইকে বললাম যে একটা আমার দিকে হাসি দেওয়ার জন্য, তো উনি কিউট করে একটা হাসি দিলেন। তো মই হচ্ছে এই বাড়িতে আমি যখন থেকে এসেছি, মানে আমার বিয়ের পর থেকে আমার শ্বশুর বাড়িতে ওনাদেরকে দেখছি। উনি আর ওনার আরেকজন বড় বোন ছিলেন। তো ওনার বড় বোন হচ্ছে মারা গিয়েছেন বেশ কিছুদিন আগে, তো আল্লাহ তাকে জান্নাত নাসিব করুক। তো ওনাদের সাথে আসলে আমার, ভাবির, আমাদের অনেক মজার স্মৃতি আছে। তো এখন হচ্ছে যে ভুড়িগুলো সেদ্ধ করা হয়েছিল সেগুলো কেটে কুটে মানে সুন্দর করে রেখে দেওয়া হচ্ছে।
তো এখন আমি হচ্ছে দুপুরে রান্নাবাড়া করার জন্য কিচেনে আসছিলাম। তো এসে দেখি যে ভাবি কলিজা ভুনা আর লেফটওভার যে গরুর গোশত কালকের রান্না করা ছিল ঈদের, সেগুলো গরম করছিলেন। আর হচ্ছে ভাত রান্না করার জন্য ভাতের চালটা রেডি করছেন। তো আজকে হচ্ছে পাতলা ডালটা রান্না হবে, আর হচ্ছে ভাজি, তারপর শুটকি এগুলো রান্না হবে, কারণ গোস্ত খেতে খেতে সবাই একদম ফেড আপ হয়ে গিয়েছেন। তো এখানে হচ্ছে ঢেঁড়স ভাজিটা হচ্ছে। আর এখানে লতা দিয়ে খুব মজার একটা শুটকি রান্না করছেন আমার শাশুড়ি মা। সাথে হচ্ছে মাছও দিয়েছেন, কাঁঠালের বিচি দিয়ে কচুর লতা দিয়ে মানে রান্না করছেন। অনেক মজাদার হয় কচুর লতি দিয়ে রান্না করলে। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন বারান্দায় এসে বসেছিলাম, আবারও তুমুল বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। বাড়িতে আসলে আসলে সেভাবে ভিডিও করা যায় না, তো আমি হচ্ছে ছোট ছোট ক্লিপ নিয়ে ভিডিও করে তারপর ওগুলোকে জুড়োতালি দিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আমি কিন্তু ফেসবুক পেজেও এরকম ভিডিও এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করে থাকি, আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। আর যারা অলরেডি সেটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কিছুক্ষণ বাইরে বৃষ্টি দেখার পরে এখন ঘরের ভিতরে চলে আসছি। আর সিটিং রুমে হচ্ছে আমরা সবাই একসাথে বসেছি। আমার যে ভাইজি, মানে আমার ভাসুরের মেয়ের বিয়ে হয়েছিল, ওর বিয়ের সিডিটা আমরা এখন সবাই মিলে দেখছিলাম। তো সেটা হচ্ছে আমি একটু অল্প করে কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ পুরোটা আসলে দেখানো তো সম্ভব না। আর এদিকে হচ্ছে দেখুন আমাদের পুচু, ও বসেছে আমাদের সাথে, মানে আমরা যেখানে যাব ও হচ্ছে সেখানেই যাবে। আর ওকে কিন্তু একটা রুমে রাখা লাগছে, কারণ আমাদের ছাতকে যে তিন চারটা বেড়াল আছে, ও হচ্ছে ওদেরকে মানে মারতে চাচ্ছে আর কি, আর সেই জন্য ওকে একটু সরিয়ে রেখেছিলাম। তো এখন বিকালের নাস্তার জন্য আমরা কিচেনে আসছি, এসে দেখি যে আমার শাশুড়ি মা খুব মজাদার একটা চিড়া ভাজা করছেন। তো উনি হচ্ছে এভাবে চিড়াগুলো ভেজে থাকেন, অনেক টেস্টি হয় খেতে। গতকাল হচ্ছে সাইনকে দিয়েছিলেন বানিয়ে, সাইনের অনেক ভালো লেগেছে, তো ও হচ্ছে আবারও বলেছে। তো আমি বললাম যে আম্মা একটু বেশি করে করেন, আমরা সবাই মিলে খাবো। তো অনেকগুলো তেল দিয়ে তারপর চিড়াগুলো মানে চিপস যেরকম ভাজা হয় আর কি, সেরকম করে আম্মা ভেজে নিচ্ছিলেন। আর অনেক সুন্দর একটা ফ্লেভার, মানে স্মেল আসছিল আর কি, অনেক ভালো লাগছিল। তো উনি হচ্ছে সবগুলো চিড়া আগে ভেজে নেবেন, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, লবণ এগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে নেবেন। আমি চিড়া ভাজা এমনিতে খেয়েছি, কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে কখনো খাইনি। এবারে ফার্স্ট, এবং আমার এত ভালো লেগেছে, আসলে খুবই টেস্টি ছিল। সাইন যেরকম বলছিল আর কি, এর চেয়ে বেশি টেস্টি মনে হয়েছে আমার কাছে।
তো আম্মা হচ্ছে এখন সবগুলো চিড়া ভেজে একটা বাটিতে নিয়ে নিচ্ছেন। তারপর হচ্ছে এই তেলের মধ্যেই, মানে তেলটা যদি একটু বেশি হয় তাহলে একটু কমিয়ে ফেলা যাবে, একটু কমিয়ে ফেলে তারপর এর মধ্যেই পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ এগুলো দিয়ে তারপর একটু ভাজা ভাজা করে চিড়ার সাথে মিক্স করে দেবেন। এদিকে হচ্ছে তাহমি, মানে আমার ছোট আম্মা, নুডলস বানাচ্ছেন। উনি হচ্ছে অনেক মজাদার নুডলস, পাস্তা এগুলো তৈরি করেন। তো এদিকে আম্মা হচ্ছে ওনার পেঁয়াজটা ভেজে নিচ্ছেন, অল্প একটু আদাও মনে হয় দিয়েছেন, আমার ঠিক খেয়াল নেই। আর এখন হচ্ছে কাঁচামরিচটা দিবেন, হালকা একটু মানে পেঁয়াজটাকে সটে করে নেবেন, তারপর হচ্ছে চিড়ার সাথে মিক্স করবেন। তো এখন হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছেন। কাঁচামরিচ বা ঝাল যেটা মানে যার যার ইচ্ছে মতো, যে যতটুকু ঝাল পছন্দ করেন সে ততটুকু ঝাল দিবেন। তো আম্মা হচ্ছে এখানে দিয়ে দিলেন কাঁচামরিচ আর এক ছিটা হচ্ছে লবণ দিয়েছিলেন। তো পেঁয়াজটা যখন সটে হয়ে গিয়েছে তখন হচ্ছে চিড়াটাকে আলাদা একটা প্লেটে নিয়ে তারপর এর উপরে পেঁয়াজগুলো দিয়ে দিবেন, আর তারপর হচ্ছে মিক্স করে তারপর খেতে হবে। তো অনেক, আমার শাশুড়ি মা আসলে যাই তৈরি করেন অনেক টেস্টি হয়, আর উনি অনেক সুন্দর করে সব কিছু তৈরি করেন। তো এখন সার্ভিস করা হচ্ছে, সবাইকে বাটিতে আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হবে, কারণ এই চিড়া ভাজা নিয়ে একদম মারামারি শুরু হয়ে গিয়েছে, সবাই মানে এটা অনেক পছন্দ করেছিলেন। তো এদিকে হচ্ছে তাহমির মজাদার নুডলসটাও চলে আসছে। ও আসলে কি কি দিয়েছিল নুডলসে সেটা আমি রেকর্ড করতে পারিনি, কারণ একটু আগে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, আর ইলেকট্রিসিটি চলে গেলে তো বুঝতেই পারছেন একদম অন্ধকার হয়ে গিয়েছিল সব কিছু, সেজন্য আমি আর রেকর্ড করতে পারিনি। তো এখন হচ্ছে আবার ইলেকট্রিসিটি আসছে, তো এখন আমরা হচ্ছে নুডলসটা সবাই নিয়ে নিচ্ছি। এটা অনেক টেস্টি ছিল খেতে, ও অনেক মজা করে সব কিছু আসলে রান্না করে। তো সাইনও বলছিল ওর অনেক ভালো লেগেছে।
এখন যে ক্লিপগুলো দেখবেন, এগুলো হচ্ছে আমরা যেদিন সিলেট চলে আসছিলাম সেদিনকার ক্লিপ। আর আগে যে ক্লিপগুলো দেখেছিলেন ওগুলো ছিল ঈদের পর দিনের, আর এটা ছিল ঈদের প্রায় 5-6 দিন পর। ওই দিন আমরা হচ্ছে সিলেট চলে যাচ্ছিলাম। আর হচ্ছে রাস্তার পানিগুলো নেমে গিয়েছিল, তবে জায়গায় জায়গায় এরকম পানি ছিল, যেগুলো হচ্ছে আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো এরই মধ্যে মনে হলো যে ছাতকের যে নতুন সুরমা ব্রিজটা হয়েছে, ওই ব্রিজটা শামসের সাইফের দেখা হয়নি। তো ওরা বলল যে ওরা একটু দেখে তারপর যাবে। তো আমরা ড্রাইভার সাহেবকে বললাম আমাদেরকে একটু সুরমা ব্রিজটা দেখিয়ে তারপর নিয়ে যান। আমি তো একদিন গিয়েছিলাম, সাইনও অনেকবার গিয়েছে, কিন্তু সাইফ আর শামস দেখে নাই। তো এখন হচ্ছে আমরা ওই দিকেই যাচ্ছি। আর দেখুন আমাদের পুচু, ও একদম মানে বুঝতে পারছে না কি হচ্ছে, গাড়িতে করে বাড়ি যাচ্ছে না কোথায় যাচ্ছে। তো আমাদের এই ছাতকের সুরমা ব্রিজটা কিন্তু অনেক সুন্দর ছিল। একদম সাইফ বলছিল মনে হচ্ছে আমরা পদ্মা সেতুতে চলে আসছি। একদম টোল দেওয়ার যে ব্যবস্থা সেটাও খুবই আকর্ষণীয় ছিল। অনেক সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। তো আমাদের ড্রাইভার সাহেব টোলটা দিয়ে দিলেন। আর এদিকে পুচু হচ্ছে খুব মনোযোগ দিয়ে বাইরের সব কিছু দেখছিল। তো এখানে আমি একটু স্লো রেখেছি, এই যে লাল ফ্ল্যাগগুলো টাঙানো ছিল, ওখানে হচ্ছে যে একজন গায়ক কিছুদিন আগে আমাদের সিলেটের মারা গিয়েছিলেন অ্যাক্সিডেন্ট করে, তো উনি হচ্ছে এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট করেছিলেন। তো এই জায়গাটাতে ওরা লাল মার্কিং করে রেখেছে। তো আসলে খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা ছিল। তো এটা ছিল ব্রিজের মাঝামাঝি অংশ, অনেক সুন্দর ছিল। তো এখন আমাদের তো বাঙালিদের সমস্যা হচ্ছে আমরা সব কিছু নোংরা করে ফেলি, এগুলো এখন ভালো বা সুন্দর থাকলেই হলো আর কি। তো ওই দিক দিয়ে হচ্ছে মানে ওই পারে যাওয়া যায়, আর সিমেন্ট ফ্যাক্টরি যেটা সেটার একদম সামনে দিয়ে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তো ড্রাইভার সাহেব বললেন যে তাহলে আপনারা যখন চলেই আসছেন তাহলে চলুন আমরা একটু সিমেন্ট ফ্যাক্টরি ওই দিকটা ঘুরে দেখে আসি। তো আমরা হচ্ছে এখন ওই দিকেই যাচ্ছি। এটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরির পুরনো গেট, আর ওই দেয়ালের ভিতরে আর কি ওদের কাজকর্মগুলো চলে, আর মাঝখানে এই রাস্তাটা গিয়েছে। রাস্তা থেকে অনেক কিছু দেখা যাচ্ছে, আর আসলে ভিতরে গিয়ে দেখার মতো কিছু নাই, কারণ আমরা তো ইঞ্জিনিয়ার বা সিমেন্ট নিয়ে সেরকম অত কিছু জানি না, আমাদের আসলে দেখেও কোনো মানে মজা পাবো না আমরা আর কি। তো পরে ভাবলাম যে ঠিক আছে, ভিতরে যাওয়ার দরকার নেই, আমরা বাইরের দিক থেকে রাস্তা থেকে একটু ঘুরে দেখে যাই। আর শামসও হচ্ছে অনেক খুশি হয়েছে, ও আগে কখনো ফ্যাক্টরি দেখে নাই। অনেক আগে যখন সাইফ শামস ছোট ছিল তখন আমি হচ্ছে ছাতকের যে সরকারি সিমেন্ট ফ্যাক্টরিটা ছিল সেটার ভিতরে ঘুরতে গিয়েছিলাম। সিমেন্ট ফ্যাক্টরিটা বেশি দিন হয়নি আর আমি কখনো এর ভিতরে যাইনি, তো এই ফার্স্ট আমি এটা দেখছিলাম। এটা একটা বিদেশি কোম্পানি, আমাদের দেশীয় কোম্পানি না। তো ওই যে বড় যে চুল্লিটা দেখা যাচ্ছে এর ভিতরে কিন্তু সিমেন্ট মিক্স করা হয়, আর আরও অনেক কিছুই আছে। তো সব কিছু আসলে আমি জানি না, যতটুকু জানি ততটুকুই আসলে আপনাদেরকে মানে শেয়ার করছি। তো এখন আমরা গাড়ি ঘুরিয়ে আবারও ফিরে যাচ্ছি, আর পুরোনো গেটটা দেখে আবারও আমরা যে সুরমা ব্রিজটা আছে ছাতকের সেই ব্রিজে উঠে যাব, আর সেই ব্রিজ থেকেই আমরা হচ্ছে আবারও সিলেটের পথে রওনা দেব। তো আমরা ব্রিজে উঠে পড়েছি, আর যাওয়ার সময় কিন্তু আবারও টোল দিতে হয়। আর আজকে কিন্তু অনেক রোদ উঠেছে, সেজন্য সব কিছু অনেক ঝলমলে মনে হচ্ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টস করে কিন্তু জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ভালো মন্দ যাই লাগুক না কেন সব কিছু
আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এইটুকুই, সবাই অনেক ভালো থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।